আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার এক নাম্বার শেড। এইখানে আজকে আবার নতুন করে দুই হাজার পিস কালারবার্ড মুরগির বাচ্চা উঠিয়েছি। বাচ্চাগুলোকে কিছুক্ষণ আগে পেপারে ছেড়ে দিয়েছি। দেখেন বাচ্চাগুলো পানি ও খাবার খাচ্ছে। আজকে একটু গরম, এর জন্য সকালে বাচ্চা ছাড়ার পরেও এখনো তাপ দেইনি। সন্ধ্যার আগে আগে তাপ দিব। এখন সারাদিন এইভাবেই থাকবে বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে। বাচ্চাগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে। সত্যি কথা বলতে বাচ্চাগুলো দেখতে যখন ছাড়া হয় তখন বাচ্চাগুলো দেখতে অনেক ভালো লাগে। দেখেন আপনাদেরকে অনেকের ভালো লাগবে এরকম ছোট ছোট বাচ্চা, একদিন বয়সের বাচ্চাগুলো কিভাবে খাবার খাচ্ছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।